জাতীয় পরিবর্তনের একটি বিষয় আছে এই আপনি সঙ্গীত ভাই এগুলো একটা বিতর্ক সৃষ্টির প্রয়াস আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন বিতর্ক সৃষ্ট হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেবো না আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা আমাদের ইকোনমি আপনারা জানেন টু বিলিয়ন টু টু পয়েন্ট টু বিলিয়ন ডলার আমাদের ফরেন এক্সচেঞ্জ এসেছে আরও আসতেছে তো এটাকে যদি আমরা একটু বাড়াতে পারি আরও বেশি বাড়াতে পারি এবং একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার যদি এতে তৈরি হয় যখনই তৈরি হবে আমরা নির্বাচন কমিশনকে ডেল এসে যে একটা সুষ্ঠু অবাধ ইম্পারসিয়াল নির্বাচন দিয়ে নির্বাচিত দলকে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব এটা পরিকল্পনা রয়েছে আমরা কাজ করে যাচ্ছি আপনি জানেন হজের হাজিরা যে টাকা দেয় ওই টাকা থেকে এক পয়সাও আমরা ধর্ম মন্ত্রালয়ে রাখি না অনেকে মনে করে থাকেন যে হাজিদের টাকা নিয়ে আমাদের আমরা এক কোটি টাকার ওষুধ নিই এদের হাজিদের জন্য আশি জন ডাক্তার প্রায় আরও বিশ ত্রিশ জনের মতো আমরা নার্স ব্রাদার্স আমরা সাথে রাখি এবং ফার্স্ট এই ট্রিটমেন্ট দিই মেডিকেল অ্যাপ্লায়েন্সেসগুলো আমরা নিই এবং আমাদের সাথে সৌদি আরবের চুক্তি আছে যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয় যদি হার্ট ফেল করে অথবা আনকনসিয়াস হয় ওই সমস্ত হাসপাতাল আমরা ভর্তি করি এই যে খরচগুলো আমরা হাজিদের কাছ থেকে নিই না এটা আপনি বলতে পারেন ওয়ান কাইন্ড অফ সাবসিডি টু দি পিলগ্রিমস এবং হজের মূল যেটা খরচ বিমান বাড়া সৌদি আরবে তাকা হাওয়া মোদিনায় শরীরে টাকা হওয়া এবং সৌদি গভর্নমেন্টকে আমাদের একটা অ্যামাউন্ট দিতে হয় এটা কনসিডারেবল অ্যামাউন্ট দিতে হয় এটা অনেকে জানে না মিনা মুসলাফা আরফায় থামুচে থাকবে এগুলো নিরাপত্তার জন্য সৌদি আরব একটা টাকা নেয় ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত হাজিদের কাছ থেকে নেয় আমরাও দিই তো হাজিদের সৌদি আরবের পাওনা বিমান ভাড়া এবং বাড়ি ভাড়া পঁয়ত্রিশ হাজার টাকা আমরা প্যাকেজের ভিতরে রাখি এই পঁয়ত্রিশ হাজার টাকা যাওয়ার আগে আসকোনাতে আমরা দিয়ে দিই তো আমি এ মাসেই সৌদি হজ সাথে দেখা হবে আমি আপ্রাণ চেষ্টা করছি যেই যে হাতে কমানো যায় এ হাতে কমিয়ে এটাকে জনগণের কাছে গ্রহণযোগ্য একটা প্যাকেজ আমি ঘোষণা করতে চাই